হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Sumaiya's Kitchen. Hopefully আপনারা সবাই অনেক ভালো আছেন। আম, তেঁতুল আর কাসুন্দির কম্বিনেশনে আজকে আপনাদেরকে একটা দারুণ আচার বানিয়ে দেখাবো। আম দিয়ে নানান ধরনের murobba আচার হয়। যারা আচারপ্রেমী মানুষ তারা কিন্তু সব ধরনের আচার খেতেই খুব পছন্দ করে। তবে সেই আচারপ্রেমীদের জন্যই আমার আজকের আরও একটা দুর্দান্ত রেসিপি। এই আচারটা এত বেশি টেস্টি হয় যে আপনারা এটার একদমই প্রেমে পড়ে যাবেন। হোপফুলি রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক কাজেও আসবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি প্রথমে আমের খোসা ছাড়িয়ে নিয়ে আমগুলোকে মাঝখান থেকে কেটে আটি ছাড়িয়ে নিয়েছি। আর এরপরেই কিন্তু আমগুলোকে খুব ভালো করে ধুতে হবে। এখানে আমি প্রায় 1.5 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি। এবারে চুলায় একটা বড় প্যান বসিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু আমি 1.5 কেজি আম নিয়েছি, আমার কোয়ান্টিটি অনুযায়ী এখানে আমি হাফ লিটারের থেকে অল্প কিছু পরিমাণ কম তেল দিয়েছি। এই আচারটা তৈরির ক্ষেত্রে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। আর যেহেতু আচার বানাচ্ছি সেক্ষেত্রে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে এখানে সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। তেল ঢেলে নেওয়ার পর আমি মিডিয়াম আঁচে তেলটাকে সামান্য একটু গরম করে নিব। অল্প একটু গরম হয়ে আসার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচ। এখানে আমি শুকনো লাল মরিচ ব্যবহার করেছি, প্রায় 15 থেকে 20টার মতো হবে। ঝালে যদি আপনাদের কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা এর থেকেও পরিমাণ কমিয়ে দিতে পারেন। মরিচের পরিমাণটা পুরোটাই আপনাদের প্রেফারেন্সের ওপরে ডিপেন্ড করে। মরিচের ব্যাপারটা পুরোটাই আপনাদের প্রেফারেন্সের ওপরে ডিপেন্ড করে। তবে আমি পার্সোনালি আচারে একটু ঝাল বেশিই পছন্দ করি। মরিচটা আমি তেলের মধ্যে 1 মিনিট মতো ভেজে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি গুড়। কিছুটা লিকুইড ফর্মে যে গুড়টা থাকে সেই গুড়টাই এখানে আমি ব্যবহার করেছি। 1.5 কাপের মতো গুড় এখানে আমি টোটাল ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু এই আচারটা চিনি দিয়েও বানাতে পারেন, তবে গুড়ের ফ্লেভারটা কিন্তু বেশ অন্যরকম। এই আচারের ক্ষেত্রে বাড়তি কিছুটা টেস্ট অ্যাড করার জন্য কিন্তু এই গুড়টা অনেক বেশি কার্যকর। একটু নেড়েচেড়ে গুড়টা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি রসুন। বড় সাইজের একটা রসুন আমি খোসা ছাড়িয়ে নিয়ে আস্ত কোষগুলোই দিয়ে দিয়েছি। এবার আবারও অল্প একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিব আমি 5 ফোড়ন। 3 চা চামচ পরিমাণ মতো 5 ফোড়ন এখানে আমি ব্যবহার করেছি। 5 ফোড়নটাকে আগে থেকে আমি টেলে নিয়ে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছিলাম। এই মশলাগুলোকেও আমি কিছুক্ষণ একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নিব। 5 ফোড়নটা দেওয়ার সাথে সাথেই কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়ায়। এ অবস্থায় আমি আমগুলো দিয়ে দিব। সবগুলো আম আমি একেবারেই দিয়ে দিয়েছি। দেওয়ার পর চারপাশ থেকে ভালো করে নেড়েচেড়ে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। আর চুলার আঁচটা আমি এখন মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখেছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেঁতুল। এখানে 80 থেকে 100 গ্রাম পরিমাণ তেঁতুল হবে। আপনারা 1.5 কেজি আমের জন্য 100 থেকে 150 গ্রাম পরিমাণ তেঁতুল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এবারে দিয়ে দিচ্ছি আমি কাসুন্দি।
এখানে আমি প্রায় 200 গ্রাম পরিমাণ কাসুন্দি ব্যবহার করেছি। কাসুন্দি দেওয়ার কারণে এই আচারটার মধ্যে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে আর আচারের থিকনেসটাও অনেক বাড়ে। আপনারা যদি আরও পরিমাণে বেশি আচার তৈরি করেন কিংবা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান বা দেশের বাইরে পাঠাতে চান, সেক্ষেত্রে এই অবস্থায় আপনারা কিছুটা ভিনেগার এখানে ব্যবহার করবেন। আর সেই সাথে আপনারা তেলের পরিমাণটাও একটু বেশি করে দিবেন, যাতে করে তেলটা উপরে ভেসে থাকে। এই অবস্থায় আমি দিয়ে দিচ্ছি বিট লবণ। 2 চা চামচ পরিমাণ বিট লবণ এখানে দিয়েছি। লবণের পরিমাণটা অবশ্যই চেক করে তারপরে দিবেন। এই আচারটা সম্পূর্ণ সময় জুড়েই কিন্তু আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে জাল করে নিচ্ছি। আর অবশ্যই এটাকে ধৈর্য ধরে কিছুক্ষণ পরপর ভালো করে নাড়তে হবে। বারবার নেড়ে না দিলে আচারটা প্যানের তলায় লেগে যেতে পারে। সেক্ষেত্রে যদি আচারের মধ্যে পোড়াগন্ধ কোনোভাবে লেগে যায়, তাহলে কোনো কিছু দিয়েই কিন্তু এই পোড়াগন্ধটা রিমুভ করা যাবে না। আর যখন নাড়বেন সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন খুব জোরে কিন্তু নাড়া যাবে না। আর এই অবস্থায় কিন্তু আমগুলো অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। খুব জোরে কিংবা রাফলি নাড়াচাড়া করতে গেলে কিন্তু আটি থেকে আমটা খুলে গলে পড়ে যাবে, তাই অবশ্যই হালকা হাতে নাড়তে হবে। আচারটা কিন্তু এই অবস্থায় অনেকখানি ঘনও হয়ে গেছে। এই অবস্থায় আমি আবারও 1 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আচারটা প্রায় হয়ে আসলে অবশ্যই মনে করে এখানে পাঁচফোড়নের গুঁড়া অ্যাড করে দিতে হবে, নয়তো আচারের যে অরিজিনাল একটা স্মেল সেটা কিন্তু আপনারা মিস করবেন। আচারটা কিন্তু এ পর্যায়ে খুবই সুন্দর স্মেল ছড়াচ্ছিল। আমি হালকা হাতে নেড়েচেড়ে আবারও সব কিছু একটু মিশিয়ে নিয়েছি। এই অবস্থায় আরও কিছুক্ষণ লো আঁচে জাল করে নিব। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন যে তেলটা উপরে ভেসে উঠেছে। দেখুন এ পর্যায়ে কিন্তু আচারের রংটা আরও বেশি গাঢ় হয়ে গেছে আর তেলটাও উপর থেকে ভেসে উঠেছে। আমি আপনাদেরকে একটু কনসিস্টেন্সিটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। হোপফুলি আপনারা বুঝতে পারছেন এই অবস্থায় এটার কনসিস্টেন্সিটা ঠিক কেমন হবে। আমার আচারটা কিন্তু এই অবস্থায় অলরেডি হয়ে গেছে। আমি এবার চুলা বন্ধ করে উঠিয়ে নিচ্ছি। আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি একটা বাটিতে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন আচারটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আম আর রসুনটা এতটাই পারফেক্টলি সেদ্ধ হয়েছে যে আপনি এটা মুখে দেওয়ার আগেই মেল্ট হয়ে যাবে। আর সব কিছুর কম্বিনেশনে এর টেস্ট আপনাদেরকে এক্সপ্লেন করে বোঝানোর মতো নয়। এই আচার যদি আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন, যাতে করে আচারের উপরে তেলটা ভেসে থাকে। সেই সাথে যদি আপনারা কাচের জারে করে আচার সংরক্ষণ করেন সেক্ষেত্রেও কিন্তু আচার দীর্ঘদিন পর্যন্ত ভালো রাখা সম্ভব। জারের মুখ খুব ভালো করে বন্ধ করে নর্মাল ফ্রিজে রেখে দিলে কিন্তু ফাঙ্গাস পড়বে না। আর ফ্রিজ ছাড়া সংরক্ষণ করতে চাইলে জারটা অন্তত মাসে একবার 1 থেকে 1.5 ঘন্টা রোদে রাখলেও কিন্তু আচার আপনি সারা বছর সংরক্ষণ করতে পারবেন। হোপফুলি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।